আজকে আমরা দেখব কিভাবে এই ধরনের ভাইরাল রিলস ভিডিওগুলো আপলোড করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমার স্ক্রিনে একটা ভিডিও আছে, দেখতে পাচ্ছেন এই ধরনের ভিডিও কিন্তু আপনি যখন এডিটিং করবেন, এডিটিং করে আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু ফেসবুক রিলসে এটা ভাইরাল হয়ে যায় ব্যাপকভাবে। ফেসবুক রিলসে না, আপনি যদি ইউটিউব শর্টসে এই ভিডিও আপলোড করেন এবং কি টিকটকে আপলোড করেন, এই ধরনের ভিডিও কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। তাহলে আজকে আমরা শর্টকাটে দেখবো এই ধরনের ভিডিও আপনারা কিভাবে এডিটিং করবেন। আপনি সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোনে টিকটক অ্যাপ্লিকেশনে অথবা আপনি যে কোনো ব্রাউজার থেকে আপনার মন মতো একটা ভিডিও আপনি এখান থেকে এডিটিং করে নেবেন। আমি সাপোজ টিকটকে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আপনি টিকটকে আসবেন, এখান থেকে উপরে সার্চ বার আছে, এখান থেকে সার্চ অপশনে গিয়ে আপনি যে কোনো ধরনের একটা ভিডিও এখানে লিখে দেবেন। আপনি টিকটকে এসে লিখে দেবেন ফিশ ভিডিও, আমি ফিশ ভিডিও লিখে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অনেক ধরনের ভিডিও কিন্তু চলে আসছে। আপনি শুধু ভিডিওর উপরে ক্লিক করবেন, ভিডিওর উপরে ক্লিক করার সাথে সাথে আমার সাথে ভিডিওটা চলে আসবে। তারপর শেয়ার অপশনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে কপি লিঙ্ক করে দেবেন। কপি লিঙ্ক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে শুধু SSS লিখে দিবেন। এখান থেকে SSS লিখে দিলে SSS এবং টিকটক লিখে দিলে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপর এটার উপরে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি যে লিঙ্কটা কপি করছেন সেই লিঙ্কটা এখানে কি করবেন, পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে আপনার সাথে ডাউনলোড উপরে ক্লিক করবেন, ভিডিওটা আপনার ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে আপনার সাথে চলে যাবেন আপনার ফোনের ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিয়েছি। আমি খুব শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে খুব সহজে আপনারা ভিডিওটা এডিটিং করতে পারবেন। আর আপনি যদি আমার এই ফেসবুক পেজে নতুন দর্শক হন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, প্লাস আইকনের উপরে একটা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন প্লাস আইকনের উপরে ক্লিক করে দিলে আমাদের সামনে কিন্তু ভিডিওটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটা ডাউনলোড দিয়েছি সেই ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। আমি ভিডিওর উপরে ক্লিক করে দিতেছি। তারপর এখানে অ্যাড, আমি অ্যাড করে দেবো ভিডিওটা। ভিডিও অ্যাড করে দিলে আমাদের সামনে কিন্তু ভিডিওটা চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ওভারলি, আপনার ভিডিওর নিচে দেখবেন একটা ওভারলি বলে অপশন আছে, আপনি সেই ওভারলি উপরে একটা ক্লিক করে দেবেন। ওভারলির উপরে ক্লিক করে দিলে এখান থেকে অ্যাড ওভারলি, আপনি আপনার ফোন ক্যামেরা দিয়ে যে কোনো একটা ভিডিও শুট করে নেবেন। ভিডিও শুট করার পর থেকে আপনি সেই ভিডিওটা আবার এখানে অ্যাড করে দেবেন। আমি সেই ভিডিওটা অ্যাড করে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ভিডিওটা চলে আসছে। এখান থেকে আপনি ভিডিওটা যতটুকু দরকার ততটুকু রেখে দেবেন এবং বাকি অংশটুকু আপনি এখান থেকে কী করবেন, কেটে দিবেন। আর বিস্তীর্ণ যে অংশটুকু এটা আমি কেটে দিচ্ছি। আমি আপনাদেরকে সাপোজ দেখানোর ক্ষেত্রে ভিডিওটা কিন্তু এডিটিং করতেছি, আপনার চাইলে আরও শর্টকাটে এডিটিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু চলে আসছে। তারপর এখান থেকে আমরা ভিডিওর উপরে ক্লিক করবো। তারপর এদিকে আসলে দেখতে পারবেন রিমুভ বিজি, রিমুভ বিজি উপরে ক্লিক করবো। তারপর অটো রিমুভার, অটো রিমুভার উপরে ক্লিক করলে আমাদের ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা কিন্তু অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাচ্ছে। আমাদের ভিডিও রিমুভ কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তারপর এখান থেকে ভিডিও অনুযায়ী আপনার ভিডিওটা সাইজটা ছোট বড় করে দিবেন। ভিডিওর উপরে ক্লিক করে এখান থেকে ভিডিওটা আপনার মন মতো আপনার যে জায়গাতে আপনার ভিডিও অনুযায়ী যে জায়গাতে বসালে আপনার ভালো হবে সে জায়গাতে আপনি ভিডিওটা কি করবেন বসিয়ে। আমাদের ভিডিওটা কিন্তু এডিটিং হয়ে গেছে। আমি যদি ভিডিওটা প্লে করে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু টোটালি সম্পূর্ণভাবে এডিটিং হয়ে গেছে। আপনার চাইলে এভাবে ভিডিও এডিটিং করবেন এবং ভিডিও এডিটিং করে যদি এই ধরনের ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু এই ধরনের ভিডিও রিলস আকারে আপলোড করলে কিন্তু খুবই ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কত সুন্দরভাবে কিন্তু এডিটিং হয়ে গেছে।
তারপর বাকি যে ভিডিওগুলো থাকবে যে সেই ভিডিওগুলো কিন্তু আপনি এখান থেকে ক্রপ করে দিবেন। ক্রপ করে দেখতে পাচ্ছেন আমি এটা ক্রপ করে দিলাম, আমাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণভাবে এডিটিং হয়ে গেছে। তারপর উপরে দেখতে পাচ্ছেন যে সেভ আইকন, আমরা সেভ আইকনের উপরে ক্লিক করে এখান থেকে ভিডিওটা আমরা ডাউনলোড করে নেব অথবা এক্সপোর্ট করে নেব।